আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমরা দেখব নবম দশম শ্রেণী অনুশীলনী নয় পয়েন্ট দুইয়ের তেরো নাম্বার। তেরোতে দেখো কি বলা হয়েছে, সাইন ষাট ডিগ্রি ইন্টু কস ত্রিশ ডিগ্রি প্লাস কস ষাট ডিগ্রি ইন্টু সাইন ত্রিশ ডিগ্রি সমান সাইন নব্বই ডিগ্রি। তাহলে আমরা কি করব, বাম পক্ষ ডান পক্ষ ধরে মানটা বের করব। বাম পক্ষের মান এবং ডান পক্ষের মান সমান কিনা সেটা আমরা দেখার চেষ্টা করব। তাহলে চলো করি। দেখো আমাদের বাম পক্ষে এটা দেওয়া আছে যে বাম পক্ষ সাইন ষাট ডিগ্রি ইন্টু কস ত্রিশ ডিগ্রি প্লাস কস ষাট ডিগ্রি ইন্টু সাইন ত্রিশ ডিগ্রি। তাহলে এখন কি করবো, আমি সাইন ষাট ডিগ্রি মান বসাবো। সাইন ষাট ডিগ্রি মান কত, আমরা যদি একটু সূত্রের ছকটা লক্ষ্য করি, ত্রিকোণমিতিক ছক, দেখো সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে আমাদের রুট থ্রি বাই টু। তাহলে সাইন ষাটের পরিবর্তে আমি লিখতে পারি কত, root three by two into cos ত্রিশের মান কত, কস ত্রিশ ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। দেখো তোমরা এখানে এই যে কস ত্রিশ ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে এখানে আমি লিখতে পারি কস ত্রিশের পরিবর্তে রুট থ্রি বাই টু। তারপর এখানে আমাদের প্লাস আছে, প্লাস দিতে হবে। তারপর কস ষাট ডিগ্রির মান কত, কস ষাট ডিগ্রির মান হচ্ছে আমাদের one by two into into sine ত্রিশ ডিগ্রির মান হচ্ছে আমাদের ওয়ান বাই টু। আশা করি বুঝতে পারছো, শুধু আমি মানগুলা বসাই দিছি। তারপরে দেখো দেখো এই দুইটা গুণাকার আছে না, এই দুইটা গুণাকার আছে, রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে কি হয়, একটা থ্রি হয়। আমরা জানি একটা থ্রিকে ভাঙলে দুইটা রুট থ্রি হয়, আমরা জানি কি একটা থ্রিকে ভাঙলে দুইটা রুট থ্রি হয়, ঠিক আছে। একইভাবে দুইটা রুট থ্রিকে গুণ করলে একটা থ্রি হয়, ঠিক আছে। তো এটা যেহেতু আমাদের গুণাকার আছে তাই রুট থ্রি আর রুট থ্রি গুণ করছি থ্রি হয়ে গেছে, আর টু আর টু গুণ করলে হবে আমাদের ফোর। এখানে তারপরে প্লাস আছে, প্লাস দেবো। একইভাবে উপরে ওয়ান আর ওয়ান গুণ করলে হবে আমাদের ওয়ান, আর নিচে নিচে টু টু গুণ করলে হবে ফোর। আশা করি এটুকু বুঝতে পারছো। তারপরে কি, তারপরে দেখো এটা আমাদের লসাগু করতে হবে। ফোর আর ফোরের লসাগু কত আমাদের ফোর। লসাগুর নিয়ম কি, নিচেরটাকে নিচেরটা দ্বারা ভাগ করতে হবে, ভাগফল দ্বারা উপরটাকে গুণ করতে হবে। এখন ফোরকে যদি আমি ফোর দ্বারা ভাগ করি হবে আমাদের ওয়ান, আর ওয়ানের সাথে যদি আমি থ্রি গুণ করি তাহলে হবে আমাদের থ্রি। তারপর এখানে প্লাস আছে, আমি প্লাস দেবো। আবার ফোরকে ফোর দ্বারা ভাগ করলে হবে আমাদের ওয়ান, আর ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হবে আমাদের ওয়ানই। আশা করি বুঝতে পারছি এটুকু। তারপরে দেখো সমান থ্রি আর ওয়ান যোগ করলে হবে আমাদের ফোর, আর নিচে আছে ফোর, ফোর ফোর কাটা যায় থাকবে আমাদের ওয়ান। তাহলে হচ্ছে আমি বাম পক্ষের মান পাইলাম কত, ওয়ান। এখন আমি ডান পক্ষের মানটা বের করে দেখবো ওয়ান কিনা। দেখো আমার ডান পক্ষে এখানে দেওয়া আছে সাইন নব্বই ডিগ্রি, তাহলে আমি লিখবো ডান পক্ষ সমান সাইন নব্বই ডিগ্রি। আর সাইন নব্বই ডিগ্রি মান কত, তোমরা যদি একটু সূত্রের ছকটা লক্ষ্য করো, ত্রিকোণমিতিক ছকটা লক্ষ্য করো, দেখো সাইন নব্বই ডিগ্রি মান হচ্ছে ওয়ান, তাহলে আমি এটার মান ডিরেক্ট বসাইতে পারি ওয়ান। তাহলে কি আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষের মান সমান হয়েছে। তাহলে অতএব আমি লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, এটাই আমাদের উত্তর। চলো আমরা আরেকবার দেখার চেষ্টা করি যে কি করলাম।
দেখো বাম পক্ষে আমাদের এটা দেওয়া ছিল, আমি কি করছি সাইন ষাট ডিগ্রি মান বসাইছি root three by two, cos three degree মান বসাইছি রুট থ্রি বাই টু, তারপর এখানে প্লাস আছে প্লাস দিচ্ছি একইভাবে কস ষাট ডিগ্রি মান ওয়ান বাই টু, তারপরে ইন্টু সাইন থ্রি ডিগ্রি মান ওয়ান বাই টু। তারপর দেখো এই দুটো গুণাকারে আছে, তাহলে উপরে উপরে গুণ করবো নিচে নিচে গুণ করবো, যেহেতু গুণাকার আছে রুট থ্রি রুট থ্রি গুণ করলে হয় থ্রি আর টু টু গুণ করলে হয় ফোর, একইভাবে ওয়ান আর ওয়ান গুণ করলে হয় ওয়ান আর টু টু গুণ করলে ফোর। তারপর আমি করছি লসাগু, লসাগু কত ফোর আর ফোরের লসাগু হচ্ছে ফোর, আর লসাগুর নিয়ম কি নিচেরটাকে নিচেরটা দ্বারা ভাগ, ভাগফল দ্বারা উপরটাকে গুণ। ফোরকে যদি ফোর দ্বারা ভাগ করে হবে আমাদের ওয়ান, আর ওয়ানের সাথে থ্রি গুণ করলে থ্রি, তারপরে এখানে প্লাস আছে প্লাস দিতে হবে, ফোরকে ফোর দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ানই। আশা করি বুঝতে পারছো। তারপর দেখো থ্রি আর ওয়ান যদি আমি যোগ করি হবে ফোর, আর নিচে আছে ফোর, ফোরে ফোরে কাটা যায় হয় ওয়ান, তাহলে আমি বাম পক্ষের মান পেয়েছি ওয়ান। এখন ডান পক্ষে আমার দেওয়া আছে সাইন নব্বই ডিগ্রি, তাহলে সাইন নব্বই ডিগ্রির মান হচ্ছে আমাদের ওয়ান, তাহলে অতএব ডান পক্ষ সমান বাম পক্ষ দেখানো হলো, তার মানে কি ডান পক্ষের মান যা বাম পক্ষের মানও তাই। আশা করি বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকো। আরেকটি কথা, তোমরা যারা আমার ভিডিও দেখো তার মধ্যে প্রায় পঁচানব্বই পার্সেন্ট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আশা করি। ওকে, সকলেই ভালো থাকো, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।